ভাইয়া, আমাকে ধরো।
পড়ে যাবে।
এসো, আমাকে ধরো, ধরতে পারবে না।
ধরেছি।
পারোনি, পারোনি।
দাঁড়াও বলছি।
ধরো আমাকে, ধরো।
দাঁড়াও বলছি। থামো।
ধরো।
এবার ধরেছি। আমি খুবই দুঃখিত।
সমস্যা নেই।
আপনাকে স্বাগতম my lord. আসুন, একটু পানি পান করবেন। আসুন।
ভেতরে আসুন my lord, আসুন।
খুশি হব।
ভাইয়া, ভেতরে এসো।
এখানে বসুন।
My lord আসুন।
বসুন।
বসুন এখানে বসুন।
ধন্যবাদ।
নিন পানি খান। আমার একটু কাজ আছে, এখনই আসছি। হ্যাঁ, আপনি বিশ্রাম করুন।
হেঁটে আসতে হয়তো কষ্ট হয়েছে। পিঠা খেয়ে দেখুন, আমরা নিজেরা বানিয়েছি। খেয়ে বিশ্রাম নিন।
ধন্যবাদ।
দেখি, এসো।
যাও, ভেতরে গিয়ে খেলো।
ঘেমে গেছো।
প্রিন্স, আমাদের ফিরে যাওয়া উচিত।
আজকের সূর্যাস্ত খুবই সুন্দর।
সূর্যাস্ত প্রতিদিন হয়, আপনি কেন কষ্ট পাচ্ছেন?
সত্যি, সূর্যাস্ত প্রতিদিনই হয়, আর দিনগুলো একই রকম থাকে। একদিন চলে গেলে আরেক দিন আসে। মানুষের ক্ষেত্রে এটা ভিন্ন, একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না।
My lord, আপনার চাঙ্গানের কথা মনে পড়ছে?
আমি এই সময়ের চাঙানকে মনে করছি না। চাঙান আমার কাছে এখন স্মৃতি। আমি আর চুন যখন ছোট ছিলাম, চুন লুকোচুরি খেলতে পছন্দ করত। আমি ওর সাথে খেলতাম। বাবা আর মা ওনারা বসে আমাদের দুজনকে দেখতো আর হাসতো। সেই উদ্বেগহীন দিনগুলোকে আমি বিশেষভাবে কখনো অনুভব করিনি। এখন এত সব কষ্ট দেখে আমার মনে হচ্ছে সেই সময় আমরা কত সুখে ছিলাম, কত ভাগ্যবান ছিলাম।
My lord, অতীত ফিরে আসে না।
তুমি ঠিকই বলেছ, আর এই কারণেই আমি বাবার আদেশ পালন করে উত্তর ইয়ানে চলে এসেছি। বাবা ভেবেছিল সব শান্ত হয়ে যাবে, আমার বোন চুনও নিজেকে সামলে নেবে।
My lord, আপনি বসুন, আসছি। প্রিন্স, এটা দেখুন। ছোটবেলা থেকেই এই কাজে পারদর্শী ছিলাম। গ্রামের সবাই এসে আমার কাছে সাহায্য চাইত। একটা সময় গ্রামের আশেপাশে প্রতিটা মাঠে আমার বানানো কাকতাড়ুয়া দেখা যেত।
আমি নিশ্চিত তুমি খুব চঞ্চল ছিলে। গ্রামের সবাই হয়তো তোমাকে খুব পছন্দও করত।
কেউ পছন্দ করতো কিনা সেটা জিজ্ঞেস করা হয়নি। পরকালে দেখা হলে হয়তো জিজ্ঞেস করব।
তার মানে
মারা গেছে। গণহত্যার সময় আমি মাঠে কাকতাড়ুয়া বানাতে ব্যস্ত ছিলাম। আর যখন খুশিতে বাড়ি ফিরে এলাম, কখনো ভাবিনি ওই দৃশ্য দেখতে হবে যা জীবনেও ভুলতে পারবো না। আমার প্রতিবেশী, বন্ধু, ভাই,
আমার মা,
আমার বাবা, সবাই রক্তাক্ত ছিল। রক্তের আস্তরণে মাটি ঢাকা ছিল। দূর থেকে দেখতে ছোট পুকুর মনে হচ্ছিল। সবারই নিজস্ব যন্ত্রণা আছে, আর সেই যন্ত্রণা কখনো মুছে ফেলা যায় না।
তোমাকে ডেড কপসে নেওয়া হয়েছিল, সেখান থেকেই তুমি খুনি হয়েছিলে।
অতীতকে আর মনে না করি কখনোই সামনে এগোতে পারবো না, যদি না অতীতকে পেছনে ফেলে আসি। আমি কতটা অসহায় সেটা বোঝাতে আপনাকে এসব বলছি না, আপনাকে উৎসাহিত করার জন্য বললাম। সাহসী হতে হবে, তাহলে আশার আলো দেখতে পাবেন।
প্রিন্স, এদিকে আসুন। আপনি আমাকে সাহায্য করুন। দারুণ, কাকতাড়ুয়া বানানো সহজ, দেখলেন তো?
মংফং, ধন্যবাদ তোমাকে।
আপনিও তো সাহায্য করেছেন, তাহলে ধন্যবাদ দিচ্ছেন কেন?
আমি এখন থেকে মেইলিনের গিরিপথে কাকতারুয়া হয়ে থাকব। আমি এই জায়গাটা পাহারা দেব।